প্রিয়, তোমার ভালোবাসা ছাড়া জীবনে আর বেশি কিছু চাই না। আমরা মেয়েরা জীবনে খুব বেশি জিনিস তো চাই না, শুধু চাই একটা ভালো সম্পর্ক, জীবনে বেঁচে থাকার জন্য একটুখানি সুখ। তবে টাকা থাকলেই যে সুখ হবে সেটা কিন্তু কখনোই নয়। দাঁড়াও, আগে নিজের পরিচয় দিয়ে নিই, তারপর আরও কথা বলবো তোমাদের সাথে। তার আগে বলে রাখি, ব্লগটা শুরু করেছি কিন্তু গতকাল বিকেল থেকে, যেটা এগিয়ে নিয়ে এসেছি আজকের দিন পর্যন্ত। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমাকে সেজে গুজে তোমরা কোথাও যেতে দেখছো, আসলে সোনাকে নিয়ে গিয়েছিলাম একটু ডক্টরের কাছে। প্রথমে সোনাকে যে ডাক্তার দেখিয়েছিলাম সেই ডাক্তারের ওষুধগুলো আমার সোনার ধরছিল না, সেই জন্য আরও একটা ডক্টরের কাছে ছুটেছিলাম। আর এই মুহূর্তে যেটা দেখছো চা খাওয়া, এটা কিন্তু আমার পরের দিন সকালবেলার ভিডিও। তো সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের দিনের ব্লগটি কিন্তু স্টার্ট করলাম। গতকাল রাত্রেও ঠিকঠাকভাবে সোনা ঘুমোতে দেয়নি, তো সকাল হয়ে গেছে, তাড়াহুড়ো করে উঠে পড়েছি। আগে ভেবেছি যে চাটা খেয়ে নিই, কেন কি আমি জানি যখনই আমি চা নিয়ে আসবো একটু বসে খাওয়ার জন্য তখনই আমার সোনা উঠে যাবে। সেই জন্য আজকে বাসি ঘরদোর ফেলে আগে একটু চা খেয়ে নিয়েছি। গতকালকে রাত্রে রুটি হয়েছিল, সেটাই ছিল, রুটির সাথে ভিজিয়ে ভিজিয়ে একটু চাটা খেয়ে নিলাম। আর ঘরটর ঝাড় দিয়ে সোজা চলে এলাম এই র্যাকটা গোছাতে। গতকালকে সোনাকে যখন ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম, ডক্টর আসতে একটু লেট করেছিল, আর সেই জন্য সোনারও বায়না ছিল একটা বন্দুক কিনবে, একটা গাড়ি কিনবে, সেগুলোই কিনতে গিয়েছিলাম। ও যে দেখছো একটা হলুদ রঙের গাড়ি, ওটাও কালকে নতুন নিয়েছে, আর বন্দুকটাও নিয়েছে নতুন। আর ওদিকে যে রিংয়ের মতো খেলনাটা দেখছো, সেটা হচ্ছে আমার একটা বান্ধবী মেলায় গিয়েছিল, সেই জন্য আমার ছেলেকে একটা গিফট এনে দিয়েছে। বেশ কিছুদিন হলো তাকে ফোন করে বলছি ছেলের শরীরটা খারাপ, এবার তো অন্তত একটু চেষ্টা করো বাড়ি আসার। বেশ কয়েকদিন ধরে সেও চেষ্টা করছে কিন্তু পারছে না। সেক্ষেত্রে আমি কালকে একটু রাগ হয়েছি বলতে পারো, কেন কি তার আজকে আসার কথা ছিল, আজকে সে আসবে না বলেছে, পরশু দিন ছাড়া হবে না। আসল কথা কি বলো তো, ছেলেটারও শরীরটা ঠিক হচ্ছে না আর আমারও শরীরটা খারাপ, তো পাশে সেই মানুষটাকে না পেয়ে না ভালো লাগছে না, সেই জন্যই তাকে বারবার জোরাজুরি করা বাড়ি আসার জন্য।
আমাদের মেয়েদের জীবনটা না সত্যিই বড্ড অদ্ভুত, তাই না? দেখো, ছোট থেকে যেখানে বড় হয়েছি মা বাবার কাছে, যেটা আমাদের সবচেয়ে প্রিয় জায়গা ছিল, সেই জায়গাটাকে ভুলে বিয়ের পর একটা অচেনা মানুষকে সঙ্গী করে তার হাত ধরে তার বাড়িতে গিয়ে তার পরিবেশটার সাথে নিজেকে কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, এক্ষেত্রে হয়তো আমার বিয়েটা আমার পছন্দের মানুষের সাথেই হয়েছে, তবে সবার তো আর সবার পছন্দের মানুষের সাথে বিয়ে হয় না। কিছু কিছু সময় মা বাবার পছন্দের মানুষের সাথেও কারো কারোর বিয়ে হয়, যেটাকে দেখাশোনা করে বিয়ে বলে। যাকে সে না হয় গেল, তবে যে অচেনা মানুষটার হাত ধরে আমরা তার বাড়ি এলাম, ক্রমে ক্রমে কিন্তু সেই অচেনা মানুষটাই আমাদের প্রিয় থেকে অতি প্রিয় হয়ে ওঠে। আমাদের মনের মণিকোঠায় সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে কিন্তু সেই স্বামীটিকেই আমরা স্থান দিয়ে থাকি। আর সেই মানুষটার সাথেই সারা জীবন সুখে শান্তিতে আমরা কিন্তু থাকতে চাই, তাই না বলো? তাহলে এখানে আমরা সুখ বলতে কোনটাকে বুঝবো? আসলে কি বলো তো, সুখ মানেই যে টাকা তা কিন্তু নয়। আসলে আমার মতে প্রকৃত সুখ কোনটা জানো? যে মানুষটাকে আমি সারা জীবনের সুখ দুঃখের সঙ্গী হিসেবে বেছে নিয়েছি, সেই মানুষটার কাছে থেকে পাশে বসে তার সাথে দু চারটে মনের কথা বলে যে মানসিক শান্তিটা পাওয়া যায়, সেটাই হচ্ছে আমার কাছে প্রকৃত সুখ। এখন কার কাছে কোনটা এই সুখের মানে আমি কিন্তু বলতে পারবো না, এক একজনের মতামত এক এক রকম হতেই পারে। এদিক থেকে বিচার করো, আমার কথাই আমি বলছি, এই যে আমার শরীর খারাপ, ছেলের শরীর খারাপ, এই সময়টাতে যদি সেই মানুষটাকে পাশে পেতাম, হ্যাঁ হয়তো শরীর খারাপ ঠিক হতো না, তবে একটা মানসিক জোর পেতাম। সে পাশে থাকলে একটা আলাদা মনের শান্তি থাকতো, পাশে কেউ আছে এরকম একটা মনেও হতো। তবে আজ কি বলতো, সব কিছু থেকেও মনে হচ্ছে কিছুই নেই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আমার বিপরীতে থাকা মানুষগুলো, যাদের হয়তো অনেক কিছু রয়েছে, যাদের হয়তো টাকা পয়সার কোনো অভাব নেই, তাদেরকে দেখলে মনে হয় প্রকৃত সুখ হয়তো এদের কাছে। তবে এগুলো ভাবলে এগুলো কিন্তু ভুল ভাবা হবে। এক্ষেত্রে দেখো, আমার কি আছে কি নেই, আমাদের ইনকাম কত, এগুলো বিচার করলে চলবে না। কেন কি বলো তো, টাকা পয়সা কিংবা জিনিসপত্র দিয়ে সুখের হিসেব কখনোই করা যায় না। এখানে বুদ্ধি এবং বিচার দিয়ে কাজ চালাতে হয়। তোমাকে বুদ্ধি দিয়ে বিবেচনা করতে হবে যে তুমি যেই মানুষটাকে তোমার সারা জীবনের সঙ্গী হিসেবে বেছে নিয়েছো, সেই মানুষটার সাথে তোমার সম্পর্কটা কতটা দৃঢ়, তুমি সেই মানুষটিকে কতটা বুঝলে আর সেই মানুষটা তোমাকে কতটা বুঝলো। হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে রাগ অভিমান সব কিছুই থাকে, তবে সেটা কখনোই যে অন্য পর্যায়ে চলে যাবে কিংবা অন্য পর্যায়ে তাকে নিয়ে যেতে হবে সেসব ভাবলে কিন্তু চলবে না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে, তবে সেটাকে বাসি করলে চলবে না। এক্ষেত্রে দুজনকেই কিন্তু মানিয়ে নিতে হবে। আর এখানে একটা কথা বলি, দেখো, অর্থকষ্ট যতই থাকুক, স্বামী স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়া থাকে তাহলে অল্প উপার্জনেও কিন্তু সুখী থাকা যায়। যাকে আমি জানি না আমার এই কথাগুলো তোমাদের কজনের ভালো লাগলো, তবে বেশ কয়েকদিন ধরে আমার কিন্তু তার কথা বড্ড মনে পড়ছে। সেই জন্য আমার মন যেটা চেয়েছে আজকে তাকে নিয়েই কিন্তু ব্লগটা বানিয়ে ফেললাম। ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে টুকিটাকি সমস্ত কাজগুলো কমপ্লিট করেছি। এদিকের ঘরটায় এই বিছানাটা অগোছালো ছিল, ছেলের খেলনাগুলো অগোছালো ছিল, সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। বেশ সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো, এই যে হাঁড়িওয়ালা কাকাটা এসেছে, স্টিলের জিনিসপত্র নিয়ে আসে, আজকেও একটা স্টিলের র্যাক নিয়ে এসেছে। তবে আমার র্যাকটার তুলনায় এই র্যাকটা একটুখানি ছোট ছিল, আবার এটার দামটাও একটু বেশি ছিল। এদিকে এই গামলা টামলাগুলো এই কাকিমারা জেঠিমারা দেখছে, আমিও একটু এলাম তাদের সাথে দেখতে। না, তবে আজকের কিছু নিইনি জানো, কেন কি গত সপ্তাহে যে র্যাকটা নিয়েছি তার বাবদ মেলা টাকাই উনি পাবে, অল্প কিছু টাকা দিয়েছি আর বেশ কিছু টাকা বাকি রয়েছে, তাই আজকে আর কিছু নেওয়ার আমার ইচ্ছে ছিল না। আজ সকাল থেকে বেশ কিছু কাজ করেছি, সেজন্য সোনার খাবারটা রান্না করতে পারিনি। সেই জন্য বাড়ির পাশে অঙ্গনওয়াড়ি সেন্টারটা থেকে সোনার জন্য একটু খিচুড়ি নিয়েছিলাম আর একটু ডিমটা ভাজা করে দিয়েছিলাম। এই যে দেখো আমার সোনাকে, ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে ওই পাটিটাতে ওকে বসতে বলেছিলাম, কিন্তু পাটিটাতে না বসে ও আমার সাথে ওখানে লুকোচুরি খেলছে। মানে ছেলেটার যে ঠান্ডা লেগেছে সেটা ওকে কিন্তু আমি বুঝিয়ে উঠতে পারছি না। আসলে বোঝার মতো তো বয়স হয়নি, তাই না? সেই জন্যই তো বুঝছে না। যদি একটু আধটু বড় হতো তাহলে হয়তো মানা করলে শুনতো। ওদিকে বিছানাটা গোছাতে ভুলে গেছিলাম, অফ ক্যামেরায় সোনাকে কার্টুন চালিয়ে দিয়ে তারপর আমি বিছানাটা গুছিয়ে নিতে চলে এসেছিলাম। আর এই যে দেখো, গতকাল রাত্রে ডক্টর এই ওষুধগুলো দিয়েছে। আসলে আগে যে ডক্টরটাকে দেখিয়েছিলাম শিশু বিশেষজ্ঞকে, তিনি যে ওষুধগুলো দিয়েছিল তার একটা ওষুধ আমার ছেলের কাজ করেনি। সেক্ষেত্রে ইনি একটা কাশির সিরাপ দিয়েছে, একটা ঠান্ডার ওষুধ দিয়েছে, এই যে কম্বিফ্ল্যাম নামে জ্বরের ওষুধটা দিয়েছে, আর এই অ্যাজিথ্রালটা দিয়েছে, এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। কেন কি অ্যান্টিবায়োটিক এর আগেও খেয়েছে, কোনোটাতেই কিন্তু কাজ হয়নি। আর এই জিনিসটা দেখছো, ভিক্স বেবি রাব, বহু খুঁজেছি বেতাই বাজারে, শেষে গিয়ে কালকে পেয়েছি, তাই সোনার জন্য নিয়ে এসেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের একটা জিনিস দেখাবো। দেখো আজকে দুপুরবেলায় আশ্চর্য একটা জিনিস আমার চোখে পড়েছিল। এখানে একটা ছোট্ট চিনির দানা পড়েছিল। দেখো টিকটিকিটা কেমন চিনি খাচ্ছে, আমার আওয়াজ পেয়ে সোজা পালিয়েছে। ওদিকে বাইরের আকাশটা একবার তোমাদের দেখায়। জায়গায় জায়গায় একটু একটু সাদা সাদা মেঘ, আবার জায়গায় জায়গায় কেমন কালো কালো টাইপের মেঘ হয়েছে। শীতের দুপুর তো, খুব একটা রোদের তেজ এখনও পর্যন্ত নেই, তবে ঠান্ডাটাও যেন উধাও হয়ে গেল। ঠান্ডাটা কি তাহলে এবছর আর পড়বে না? আমাকে কিন্তু অবশ্যই এই সুখবরটা জানিও।
আর তার সাথে সাথে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আগে একটা লাইক করো এবং তারপর একটা কমেন্ট করো। আর হ্যাঁ, তোমাদের একটা মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে কিন্তু আরও উৎসাহ দেবে নতুন ভিডিও তৈরি করতে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো যে আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। গিয়েছিলাম একটু রাস্তায়, সেখানে গাছে ছিল হনুমান, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। জানি না তোমরা কতজন খেয়াল করেছো। ওদিকে সন্ধে লেগেছে, এক কাপ কফি নিয়ে বসেছি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।